নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, গত 12 অক্টোবর অর্থাৎ পরশুদিন হয়ে গেল WBP sub inspector preliminary পরীক্ষা। তো সেটার রেজাল্ট কবে বেরোবে, PMT PET কবে হবে এবং এক্সপেক্টেড কাট অফ, যেটা তোমরা অনেকেই আমাকে ভিডিও করতে বলেছিলে এক্সপেক্টেড কাট অফ নিয়ে, তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। তো এখানে তোমরা দেখতে পারবে সাব ইন্সপেক্টরের যেটা ইউবি এবং এবি সব মিলিয়ে টোটাল শূন্যপদ রয়েছে 1131টি, যার মধ্যে ইউবি মেল ক্যান্ডিডেটের শূন্যপদ রয়েছে 564, এবি রয়েছে 319, অর্থাৎ তোমাদের 564 প্লাস 319 টোটাল 883 শূন্যপদ কিন্তু ছেলেদের রয়েছে এবং লেডি সাব ইন্সপেক্টরের জন্য রয়েছে 248টি শূন্যপদ। ঠিক আছে, এটি হলো শূন্যপদ। দেখো, পরীক্ষার প্রশ্নের মান কেমন ছিল? প্রশ্নের মান ছিল easy to moderate, easy to moderate, ঠিক আছে, একদম ইজিও না এবং কঠিন তো অবশ্যই না, ঠিক আছে, ইজি টু মডারেট ছিল। এবং একটা কথা মাথায় রাখবে যে যত বেশি ইজি প্রশ্ন হয় ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু তত বেশি থাকে, এটা সত্যি কথা, ঠিক আছে। এবং আরেকটা কথা, প্রশ্নপত্রের মানের সাথে সাথে পিআরবি বোর্ড কত গুণ ক্যান্ডিডেটকে মাঠে ডাকছে বা প্রিলিমিনারি পাস করাচ্ছে তার উপর ডিপেন্ড করবে কাট অফ কত যাচ্ছে, ঠিক আছে। তোমাদের কিছু এক্সাম্পল আমি দিই, তার আগে তোমাদের জানিয়ে রাখি তোমাদের রেজাল্ট কিন্তু খুব দ্রুত প্রকাশিত হবে এবং এই সপ্তাহের মধ্যে অ্যান্সার কি চলে আসার চান্স কিন্তু প্রবল রয়েছে এবং এই মাসের শেষেই তোমাদের রেজাল্ট আসতে পারে এবং PMT PET তোমাদের PMT PET তোমাদের নভেম্বর মাসেই হতে পারে, নভেম্বর মাসে, ঠিক আছে। কেপিএসআইয়ের PMT PET তোমাদের কেপিএসআইয়ের PMT PET তোমাদের 11 থেকে 14 নভেম্বর পর্যন্ত হবে এবং ঠিক তারপরেই WBP SI PMT PET হবে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, আমি কিন্তু পরীক্ষার দিনই তোমাদের টেলিগ্রামে জানিয়ে দিয়েছিলাম এবং এই মাসেই তোমাদের রেজাল্ট কিন্তু বেরিয়ে যাওয়ার চান্স সর্বাধিক রয়েছে, ঠিক আছে। এখন আসি কাট অফের কথায়, কাট অফ কত যেতে পারে। দেখো, চারদিকে তোমরা দেখতে পারবে যে অনেকে বলছে 180 পাচ্ছে, অনেকে 170 পাচ্ছে, অনেকে 160 পাচ্ছে, অনেকে 150-র ওপর পাচ্ছে, সেটা পেতেই পারে, অনেকের খুব ভালো পরীক্ষা হতেই পারে। তার মানে এই নয় যে কাট অফ 150-র ওপর বা 140-এর ওপর চলে যাবে, কারণ শূন্যপদ কিন্তু 1131টি রয়েছে এবং কেপিএসআইতেও কিন্তু সবাই বলেছিল যে কাট অফ 150-এর কাছাকাছি চলে যাবে, লাস্টে গেল কত 126-এর মতো, ঠিক আছে।
এবং বাকি এসসি এসটি ওবিসি এগুলো তো 113-14-র মতো গিয়েছে, এসসি বোধহয় 108 এরকম কিছু একটা, আর ইডাব্লিউএস বোধহয় 91 গেছে, ঠিক আছে। তো এত কম কাট অফ যাবে কেউ ভাবেনি। কারণটা হলো প্রায় 25 গুণ ভ্যাকেন্সির 25 গুণ ক্যান্ডিডেটকে কিন্তু মাঠের জন্য ডাকা হয়েছে। প্রায় 7,500-এর কাছাকাছি, 7 থেকে 7,500-এর মতো স্টুডেন্ট ডেকেছে দেখেই তোমার কাট অফটা কিন্তু কমে গেছে। তো এই ক্ষেত্রে 1131টি শূন্যপদ যদি 10 গুণও ডাকা হয় তাহলেও 11,000 ক্যান্ডিডেট কিন্তু ডাক পাবে। 15 গুণ ডাকা হলেও কিন্তু প্রায় 15-16 হাজারের মতো ক্যান্ডিডেট ডাক পাচ্ছে। 20 গুণ ডাকলে তো 20,000 ডাক পাচ্ছে। অর্থাৎ যত বেশি ক্যান্ডিডেট ডাকবে তত বেশি কিন্তু কাট অফ নিচের দিকে নামবে। ধরে নাও কোনো স্টুডেন্ট, আমার সাথে প্রচুর স্টুডেন্টের কথা হয়েছে, কেউ 150 60, 170, 180 পাচ্ছে, আবার কেউ কেউ 110, 115, 118, 120 এরকম স্কোরও পাচ্ছে, ঠিক আছে। তো ধরে নাও কেউ পরীক্ষায় 80 অ্যাটেম্প করে এসছে, 80টা করে এসছে, সে ভাবছে পরীক্ষার হল থেকে বেরিয়ে আমি বোধহয় 80 দুগুণ 160ই পাবো, ঠিক আছে, সে ভাবছে 160ই পাবো। পরে অ্যান্সার কি মিলিয়ে দেখে 15টা ভুল। আমি বলছি ম্যাক্সিমাম স্টুডেন্টের সাথে এটাই হয়, 15টা ভুল। তাহলে কি হলো? তাহলে হয়ে গেল কিন্তু 65টা ঠিক 15টা ভুল। 65টা ঠিকের জন্য হয়ে গেল 130 স্কোর, 15টা ভুলের জন্য আরও মাইনাস 7.5, অর্থাৎ তার স্কোর গিয়ে কোথায় দাঁড়ালো 122.5। অর্থাৎ যে ভাবছিল আমি 160 পাবো তার স্কোর গিয়ে দাঁড়ালো 122.5-এ। বুঝতে পেরেছো ডিফারেন্সটা? এবং তার সাথে ধরে নাও সেই স্টুডেন্টটা 80টা করে এসছে, সে ভাবছিল আমি 160 পাবো এবং পরীক্ষা দিয়ে এসে কমেন্টে জানাচ্ছিল আমি 160 পাবো, সবার কমেন্টে। তার ধরে নাও 10টা ভুল গেল, তাহলে তার 70টা ঠিক, 70টা ঠিকের জন্য হয়ে যাবে 140 স্কোর এবং 10টা ভুলের জন্য 5 নম্বর মাইনাস, অর্থাৎ হয়ে গেল 135। অর্থাৎ 160 থেকে নাম্বারটা 25 নম্বর কমে আসলো মাত্র 10টা ভুলের জন্য। আর যত সোজা প্রশ্ন তত ভুলের চান্স বেশি থাকে। এবং প্রশ্নপত্র ওপেন করে আমি তোমাদের দেখিয়ে দিতে পারবো স্টুডেন্টরা, ম্যাক্সিমাম স্টুডেন্ট কোন কোন প্রশ্নে ভুল করতে পারে, কিন্তু সেটা করলে ভিডিওটা অনেকটা বড় বড় হয়ে যাবে, তাই আমি সেটা দেখে যাচ্ছি না। তোমাদের কাট অফ আমার যেটা মনে হচ্ছে সেটা তোমরা কি করবে, মানে কত যেতে পারে। দেখো যেহেতু এই মাসের শেষের দিকে রেজাল্ট দেওয়ার একটা চান্স রয়েছে, তো এবং আমরা এই সপ্তাহে একটা মেল ক্যাম্পেন করব পিআরবিতে, যাতে খুব বেশি সংখ্যক ক্যান্ডিডেটকে প্রিলিমিনারি পাস করানো হয়, যাতে কাট অফটা কম যায়। তবুও আমার মনে হচ্ছে যে ইউআরের কাট অফ 125 থেকে 130-এর মধ্যে থাকার একটা সম্ভাবনা রয়েছে ইউআরের কাট অফ, ঠিক আছে, 125 থেকে 130 এবং 120 থেকে 125ও থাকতে পারে, অবাক হওয়ার কিন্তু কিছু নেই, ঠিক আছে। 120 থেকে 125ও থাকতে পারে। দেখো 120 থেকে 125 থাকতে পারে, এমনকি 125 থেকে 130ও থাকতে পারে, ঠিক আছে। তো তোমরা ধরে রাখো ইউআর কাট অফ 125-এর আশেপাশে, ±3 বা ±5 ধরে রাখো, ঠিক আছে, 125 ±5। এটা ইউআরের কাট অফ আমার মনে হচ্ছে ইডাব্লিউএস হতে পারে 100 বা 95 এরকম কিছু একটা, ঠিক আছে। এসসির কাট অফ দেখো, এসসি এসটি মানে অনুমান করা কিন্তু খুবই মুশকিল কত কাট অফ যাবে। ওবিসি এ ওবিসি বি এটাও কিন্তু অনুমান করা একটু মুশকিল। তবে যদি ইউআর 125 থাকে, ওবিসি এ 115 ধরতে পারো, ওবিসি বি 120 ধরতে পারো, এরকম কিন্তু যেতে পারে, ঠিক আছে। 125 ±5 আমার মনে হচ্ছে ইউআরের কাট অফ যেতে পারে। এখন যত বেশি ক্যান্ডিডেটকে পিআরবি বোর্ড পাশ করাবে কাট অফ তত নিচের দিকে নামবে, এবং যত কম পাশ করাবে তত কাট অফ ওপরের দিকে যাবে, ঠিক আছে। এটাই বাস্তব। তো দেখা যাক এখন কতজনকে পাশ করায়। আমরা একটা মেল ক্যাম্পেন অবশ্যই করব যাতে বেশি সংখ্যক ক্যান্ডিডেটকে পাশ করিয়ে প্রিলিমিনারি নাম্বারটা অর্থাৎ কাট অফটা কম থাকে, এটাই আমরা চেষ্টা করব। কারণ প্রচুর স্টুডেন্ট যারা 120, 122, 118, 119-এর মধ্যে ঘোরাফেরা করছে তাদের কথাও ভাবতে হবে, কারণ সামনে রান রয়েছে। দেখা গেল যে স্টুডেন্টরা 150, 160 পাচ্ছে তারা রানে গিয়ে ফেল করে গেল, বা অনেকের হাইট নেই, 167 হাইট নেই। আমারই অনেক চেনা জানা রয়েছে স্টুডেন্ট রয়েছে যাদের হাইট নেই, পিএসসির পরীক্ষাগুলো দেয়, তারা জাস্ট এক্সপিরিয়েন্সের জন্য পরীক্ষা দিতে গিয়েছে। আমি তাদের নাও করেছিলাম, কিন্তু তারা পরীক্ষা দিতে যাবে। এখন কাউকে তো তুমি আটকাতে পারবে না। তো অনেকে আছে হাইট নেই পরীক্ষা দিতে গেছে, তারা কিন্তু কাট অফটা বাড়িয়ে দেয়। এইদিকে চিন্তাভাবনা করলে কিন্তু পুলিশ বোর্ডের অবশ্যই মানে বেশি ক্যান্ডিডেটকে পাশ করিয়ে কাট অফটা নিচে নামানো দরকার। তো আমার মনে হচ্ছে এই কাট অফ, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।